অনেক সময় আগের কথা, একটি বিশাল ও সমৃদ্ধ রাজ্য ছিল যার নাম ছিল অমৃতলোক। এই রাজ্যে সবকিছু ছিল, চমৎকার প্রাসাদ, সুখী প্রজা এবং একজন ন্যায়পরায়ণ রাজা মহারাজ কামরান। কিন্তু এই গল্পের আসল নায়িকা ছিলেন তার কন্যা রাজকুমারী সুরাইয়া। রাজকুমারী সুরাইয়া অন্য রাজকুমারীদের থেকে আলাদা ছিল। তিনি অত্যধিক সুন্দরী ছিলেন না, তার চালচলনও ছিল সাধারণ। কিন্তু যে জিনিস তাকে সবচেয়ে আলাদা করত তা ছিল তার ভারী শরীর। সুরাইয়া জন্ম থেকেই খুব মোটা ছিল। তাকে দেখে অনেকে অবাক হয়ে যেত যে রাজপরিবারে এমন ভারী শরীরের মেয়ে কিভাবে জন্মালো। কিন্তু মহারাজ কামরান এবং রানী মোবাশশিরা তাদের মেয়েকে খুব ভালোবাসতেন। তবে সুরাইয়ার মোটা শরীরের একটি বড় কারণ ছিল একটি রহস্যময় অভিশাপ। এই অভিশাপ কেন এবং কে দিয়েছিল তা কেউ জানত না। কিন্তু সুরাইয়ার জীবন সহজ ছিল না। অনেকে তার মজা করত, এমনকি কেউ কেউ তাকে অভিশপ্ত বলত। কিন্তু একটি জিনিস কেউ জানত না, রাজকুমারী সুরাইয়ার মধ্যে একটি অসাধারণ জাদুকরী শক্তি ছিল যা তাকে অন্য সবার থেকে আলাদা করত। রাজকুমারী সুরাইয়া প্রাসাদে থাকতে খুব একটা পছন্দ করতেন না। তার মোটা শরীরের কারণে প্রাসাদে লোকেরা তাকে তিরস্কার করত। এইসব শুনে শুনে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তিনি প্রায়ই প্রাসাদের পিছনে বাগানে চলে যেতেন, যেখানে তিনি ঘন্টার পর ঘন্টা একা বসে চিন্তা করতেন। সুরাইয়ার মধ্যে শৈশব থেকে একটি বিশেষ শক্তি ছিল। তিনি যে কোনো জিনিস স্পর্শ করে তাতে প্রাণ সঞ্চার করতে পারতেন। যদি কোনো ভাঙা জিনিস থাকত, তিনি তা স্পর্শ করে ঠিক করতে পারতেন। যদি কোনো শুকনো গাছ থাকত, তার স্পর্শে তা আবার সবুজ হয়ে উঠত। কিন্তু এই শক্তি কারো চোখে পড়ত না। একদিন সুরাইয়া বাগানে বসেছিলেন। হঠাৎ সেখানে এক রহস্যময় বৃদ্ধা আসলেন। তিনি অদ্ভুত পোশাক পরেছিলেন এবং তার চোখে গভীর রহস্য ঝলকাচ্ছিল। বৃদ্ধা নরম স্বরে বললেন, তুমি কি জানো তোমার মোটা হওয়ার কারণ কি? সুরাইয়া চমকে উঠলেন। এই প্রশ্ন তিনি নিজেকে বারবার জিজ্ঞাসা করেছিলেন, কিন্তু কখনো উত্তর পাননি। সুরাইয়া সাহস করে জিজ্ঞাসা করলেন, তুমি কে আর আমাকে কিভাবে চিনলে? বৃদ্ধা মুচকি হেসে বললেন, আমি তোমাকে সব বলবো, কিন্তু তার আগে তোমাকে আমার সঙ্গে একটি জায়গায় যেতে হবে। সেখানে তুমি তোমার আসল রূপ এবং তোমার শক্তির রহস্য জানতে পারবে। সুরায়ার বুঝতে অসুবিধা হচ্ছিল যে এই অপরিচিতার উপর ভরসা করবেন কিনা, কিন্তু তার মনে এক অদ্ভুত বিশ্বাস জেগে উঠল। ঠিক আছে, কিন্তু আমরা কোথায় যাচ্ছি? একটি জায়গায় যেখানে তোমার জন্মের রহস্য লুকিয়ে আছে, বলে বৃদ্ধা সুরায়াকে প্রাসাদের কাছে একটি পুরনো জঙ্গলের দিকে যাওয়ার ইঙ্গিত করলেন।
এই জঙ্গলটি ছিল খুব ঘন এবং রহস্যময়। রাজা সবসময় তাকে সতর্ক করে দিয়েছিলেন যে তিনি এই জঙ্গলে না যান, কারণ এটি বিপজ্জনক ছিল। কিন্তু আজ কেন জানি সুরায়ার পা নিজে থেকে একটি গুহার সামনে এসে দাঁড়ালো। গুহাটি দেখতে খুব পুরনো মনে হচ্ছিল, কিন্তু এর দরজায় অদ্ভুত চকচকে চিহ্ন খোদাই করা ছিল। সুরায়া জিজ্ঞাসা করলেন, এটাই কি সেই জায়গা? বৃদ্ধা গম্ভীর স্বরে বললেন, এটাই সেই জায়গা যেখানে তোমার জীবনের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে। এটাই সেই স্থান যেখানে তুমি প্রথম জন্ম নিয়েছিলে, এই পৃথিবীতে নয়, পরলোকে। সুরাইয়া চমকে উঠলেন, পরলোক? কিন্তু আমি তো একজন মানুষ। না, তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি পরিলোকের মহারানী হতে চলেছিলে, কিন্তু এক ভয়ানক অভিশাপের কারণে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। সুরাইয়ার হৃদয়স্পন্দন তীব্র হয়ে উঠল। কি ধরনের অভিশাপ? বৃদ্ধা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, তা জানতে হলে তোমাকে এই গুহার ভেতরে যেতে হবে। সেখানে একটি জাদুকরী আয়না আছে, যা তোমাকে তোমার আসল অতীতের একটি ঝলক দেখাবে। সুরাইয়া সাহস করে গুহার ভেতরে প্রবেশ করলেন। ভেতরে খুব অন্ধকার ছিল, কিন্তু বৃদ্ধা যেই হাত তুললেন, পুরো গুহায় আলো ছড়িয়ে পড়ল। মাঝখানে একটি অসাধারণ আয়না রাখা ছিল। এটি সাধারণ আয়না ছিল না, এর মধ্যে নীল এবং সোনালি রঙের রহস্যময় আলো ঝলকাচ্ছিল। এতে উঁকি মেরে দেখো রাজকুমারী সুরাইয়া, এটি তোমাকে তোমার আসল জীবনের গল্প দেখাবে। সুরাইয়া ভয় পাচ্ছিলেন, কিন্তু সাহস করে আয়নায় তাকালেন। তিনি যেই আয়নায় তাকালেন, তার সামনে একটি অপূর্ব দৃশ্য ভেসে উঠল। তিনি নিজেকে একটি ভিন্ন জগতে দেখতে পেলেন। সেই জায়গাটি ছিল অত্যন্ত সুন্দর, চারপাশে রঙিন মেঘ, ঝলমলে গাছ আর উড়ন্ত পরীরা। মূলত সেটি ছিল পরীলোক। তিনি সেখানে পরিরাজের রাজকুমারী ছিলেন। রাজকুমারী সুরাইয়া দেখলেন যে তিনি ছিলেন পরিলোকের সবচেয়ে শক্তিশালী পরী। তার কাছে এমন শক্তি ছিল যা পরিলোকের আর কারো কাছে ছিল না। কিন্তু একদিন তিনি পরিলোকের একটি বিপজ্জনক ছায়াপরীকে পরাজিত করেছিলেন, যিনি অভিশাপ দেওয়ার ক্ষেত্রে পারদর্শী ছিলেন। ছায়াপরী ক্রুদ্ধ হয়ে বলেছিলেন, তুমি তোমার শক্তি হারাবে এবং তোমার সুন্দর রূপ একটি সাধারণ এবং মোটা মানুষের রূপে পরিণত হবে। তুমি ততক্ষণ পৃথিবীতে ঘুরে বেড়াবে যতক্ষণ না তুমি তোমার আসল পরিচয় খুঁজে পাও। এই দৃশ্য দেখে সুরায়ার চোখে অশ্রু ঝরে পড়ল। তাহলে এটাই ছিল তার মোটা শরীরের রহস্য। কিন্তু এখন কি তিনি এই অভিশাপ ভাঙতে পারবেন? পরিলোকের মহারানী হওয়ার স্বপ্ন কি তার সত্যি হবে? এখান থেকে গল্প নতুন রোমাঞ্চে মোড় নিতে চলেছে। সুরায়া কি তার হারানো শক্তি ফিরে পাবেন? কোন কোন রহস্য ও বিপদ তার পথে অপেক্ষা করছে? গল্পের পরবর্তী অংশে ডুব দেওয়ার আগে আমাদের চ্যানেলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি ভিডিও তৈরির পিছনে আমাদের দিনরাত পরিশ্রম লাগে। লাইক ও সাবস্ক্রাইব করতে কোনো খরচ নেই, তাই দয়া করে এটুকু করে আমাদের উৎসাহিত করুন। আপনার প্রতিটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরির প্রেরণা যোগায়। সুরাইয়ার চোখে পানি ছিল, তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে তিনি একজন পরী ছিলেন, এত শক্তিশালী, এত সুন্দর। কিন্তু এখন তিনি তো একজন সাধারণ রাজকুমারী, যিনি তার ভারী শরীরের কারণে মানুষের হাসির পাত্র হয়েছেন। সুরাইয়া বৃদ্ধার কাছে জিজ্ঞাসা করলেন, এখন আমি কি করব? বৃদ্ধা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, এখন তোমাকে তোমার অভিশাপ ভাঙার পথ খুঁজতে হবে, কিন্তু এটা সহজ হবে না। সুরাইয়া কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে? বৃদ্ধা মুচকি হেসে বললেন, অভিশাপ ভাঙতে হলে তোমাকে তিনটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রতিটি পরীক্ষায় তোমার বুদ্ধি, সাহস এবং জাদুকরী শক্তির পরীক্ষা হবে। যদি তুমি সফল হও, তবে তুমি তোমার আসল রূপে ফিরে যেতে পারবে এবং পরিলোকের মহারানী হতে পারবে। কিন্তু যদি তুমি ব্যর্থ হও, তবে তোমাকে চিরকাল এই রূপেই থাকতে হবে। সুরাইয়া মুষ্টি বন্ধ করে বললেন, আমি যে কোনো মূল্যে এই পরীক্ষাগুলো পাস করব। বৃদ্ধা তার ঝোলা থেকে একটি ছোট জাদুকরী পুটলি বের করে সুরাইয়ার হাতে দিলেন, এই নাও, এতে তোমার প্রথম পরীক্ষার স্থান লুকিয়ে আছে। সুরাইয়া যেই পুটলিটি খুললেন, তার থেকে একটি সোনালি আলো বেরিয়ে এলো এবং হাওয়ায় একটি মানচিত্র ভেসে উঠল। সুরাইয়া বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, নিশব্দ বন, এটা কোন জায়গা? বৃদ্ধা বুঝিয়ে বললেন, এটি একটি রহস্যময় জঙ্গল। সেখানে তুমি কয়েকজন লোক দেখতে পাবে। সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তোমার কণ্ঠস্বর হারিয়ে যাবে। তোমাকে কথা না বলে লোকেদের বোঝাতে হবে যে তুমি কে এবং তাদের তোমার সঙ্গে যেতে রাজি করতে হবে। যদি তুমি এটা করতে পারো, তবে প্রথম পরীক্ষায় পাস করবে। এই শুনে সুরাইয়া একটু উদ্বিগ্ন হয়ে পড়লেন। তার শৈশব থেকেই কথা বলার খুব শখ ছিল, কিন্তু এখন কথা না বলে কিভাবে কাউকে বোঝাবেন? তবুও তিনি নিজের উপর ভরসা রাখলেন, ঠিক আছে, আমি এই পরীক্ষার জন্য প্রস্তুত। সুরাইয়া যেই জঙ্গলে পৌঁছালেন, তার এক অদ্ভুত অনুভূতি হল। সেখানে গাছগুলো ছিল বিশাল এবং কালো। হাওয়ায় অদ্ভুত গুঞ্জন ছিল, যেন কেউ ধীরে ধীরে ফিসফিস করছে। প্রথম পা রাখতে তিনি অনুভব করলেন যে তার কণ্ঠস্বর চলে গেছে, কোনো শব্দ নেই। তিনি ঘাবড়ে গেলেন, কিন্তু তারপর নিজেকে সামলে নিলেন। হঠাৎ তার সামনে তিনজন লোক এলেন, একজন বৃদ্ধা, একজন যুবক এবং একজন বুড়ো। তারা সবাই তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল। বুড়ো লোকটি জিজ্ঞাসা করল, তুমি কে? সুরাইয়া উত্তর দিতে চাইলেন, কিন্তু তার কণ্ঠ থেকে কোনো শব্দ বেরোল না। এখন তাকে তার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তিনি ঝুঁকে মাটিতে তার আঙুল দিয়ে লিখেলেন, রাজকুমারী সুরাইয়া। বুড়ো লোকটি চমকে উঠল, রাজকুমারী? কিন্তু আমরা তোমাকে কিভাবে বিশ্বাস করব? সুরাইয়া তার জাদুকরী শক্তি ব্যবহার করলেন। কাছে একটি শুকনো গাছ ছিল। তিনি হাত বাড়িয়ে দিলেন এবং গাছটি আবার সবুজ হয়ে উঠল।
বৃদ্ধা চমকে উঠলেন, এ তো জাদু! যুবকটি মাথা নেড়ে বলল, যদি তুমি সত্যিই রাজকুমারী হও তবে আমাদের এই জঙ্গল থেকে বের করে নিয়ে চলো। আমরা বহু বছর ধরে এখানে আটকে আছি। এখন সুরাইয়া বুঝলেন তাকে এই লোকেদেরই জঙ্গল থেকে বের করে পরীক্ষায় পাস করতে হবে। নিঃশব্দ বন থেকে বেরোনোর কোনো পথ দেখা যাচ্ছিল না, চারপাশে শুধু অন্ধকার আর গাছ। কিন্তু সুরাইয়া হাল ছাড়লেন না। তিনি মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। তখন তিনি একটি বিশেষ জিনিস লক্ষ্য করলেন। কিছু গাছের ছালে অদ্ভুত চিহ্ন খোদাই করা ছিল। তিনি বুঝলেন এই চিহ্নগুলো অনুসরণ করেই পথ তৈরি করা হয়েছে। তিনি ইশারায় লোকেদের ডাকতে লাগলেন এবং চিহ্নগুলো দেখে এগোতে শুরু করলেন। প্রায় দুই ঘন্টা পর তারা সবাই জঙ্গলের প্রান্তে পৌঁছে গেল। তারা বাইরে বেরোতেই সুরাইয়ার কণ্ঠস্বর ফিরে এলো, হ্যাঁ, আমি করে দেখিয়েছি। বৃদ্ধা আবেগপ্রবণ হয়ে বললেন, মা, তুমি সত্যিই দারুণ। তখনই আকাশে একটি চকচকে আলো ছড়িয়ে পড়ল এবং বৃদ্ধা আবার প্রকট হলেন। তিনি বললেন, অভিনন্দন সুরাইয়া, তুমি তোমার প্রথম পরীক্ষায় পাস করেছ। সুরাইয়া মুচকি হাসলেন এবং কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, এখন দ্বিতীয় পরীক্ষা কি হবে? বৃদ্ধা বললেন, এখন তোমাকে তোমার আত্মার শক্তি চিনতে হবে। এই পরীক্ষা আগের থেকেও কঠিন হবে। তুমি কি প্রস্তুত? সুরাইয়া নির্ভীকভাবে মাথা নাড়লেন, হ্যাঁ, আমি প্রস্তুত। বৃদ্ধা সুরাইয়াকে একটি নীল রঙের জাদুকরী পাথর দিয়ে বললেন, এই পাথর তোমার দ্বিতীয় পরীক্ষার দরজা খুলবে। এটি ধরো এবং তোমার আত্মার সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করো। সুরাইয়া পাথরটি হাতে নিলেন। হঠাৎ তার চোখের সামনে অন্ধকার ছয়ে গেল এবং তিনি এক অদ্ভুত জায়গায় পৌঁছে গেলেন। এটি ছিল পরছায়ালোক, একটি রহস্যময় জগৎ যেখানে শুধু ছায়ারা বাস করে। এখানে কোনো ব্যক্তির আসল রূপ দেখা যায় না, শুধু তার ছায়া দেখা যায়। সুরাইয়া বিস্ময়ের সঙ্গে ভাবলেন, এ কেমন জায়গা? তখনই তার কানে একটি মৃদু কণ্ঠস্বর ভেসে এলো, তোমাকে নিজেকে চিনতে হবে, নইলে তুমি এখানে চিরকাল হারিয়ে যাবে। সুরাইয়া যেই সামনে এগোলেন, চারপাশে কালো ছায়াগুলো নড়তে শুরু করল। সবগুলো একই রকম দেখাচ্ছিল, কিন্তু এদের মধ্যে কোনটি তার নিজের ছায়া? তখন একটি ছায়া এগিয়ে এসে হেসে বলল, তুমি আমাদের চিনতে পারবে না সুরাইয়া, কারণ তুমি নিজেকেই চিনতে পারো না। সুরাইয়া ঘাবড়ে গেলেন, আমাকে নিজেকে চিনতে হবে। আরেকটি ছায়া বলল, যদি তুমি ভুল ছায়া বেছে নাও তবে চিরকাল এই জগতে বন্দী হয়ে যাবে। এখন সুরাইয়াকে খুব সাবধানে ভাবতে হবে, আমার আসল ছায়া কোনটি? তিনি একটি কৌশল ভাবলেন, আমাকে দেখতে হবে আমার ছায়া আমার মতো চলে কিনা। তিনি ধীরে ধীরে হাত তুলতে লাগলেন। তিনি দেখলেন সব ছায়াই তার নকল করছে। কিন্তু তখনই তিনি একটি বিশেষ ছায়া দেখলেন যেটি তার হাত তোলার আগেই তেমন করছিল। এটাই আমার আসল ছায়া। সুরাইয়া চিৎকার করে উঠলেন এবং সেই ছায়ার দিকে এগিয়ে গেলেন। তিনি যেই ছায়াটিকে স্পর্শ করলেন, একটি তীব্র আলো ছড়িয়ে পড়ল এবং সুরাইয়া আবার তার আসল জায়গায় ফিরে এলেন। বৃদ্ধা আবার প্রকট হয়ে মুচকি হাসলেন এবং বললেন, দ্বিতীয় পরীক্ষায় পাস। তুমি তোমার আত্মার শক্তি চিনতে পেরেছ। তুমি বুঝেছ যে আসল পরিচয় সেটাই যা সময়ের আগেই নিজের অস্তিত্বের অনুভূতি দেয়া।
সুরাইয়ার এখন আরও আত্মবিশ্বাস অনুভূত হচ্ছিল। এখন আমাকে তৃতীয় পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। বৃদ্ধা গম্ভীর স্বরে বললেন, তৃতীয় পরীক্ষা সবচেয়ে কঠিন হবে। এতে তোমাকে শুধু তোমার অভিশাপের কারণ জানতে হবে না, বরং তা ভাঙার সঠিক উপায়ও খুঁজতে হবে। সুরাইয়া গম্ভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি প্রস্তুত। এখন সুরাইয়ার চূড়ান্ত পরীক্ষা শুরু হতে চলেছে। এতে তার সবচেয়ে বড় রহস্য প্রকাশ পাবে। তাকে অভিশাপ কেন দেওয়া হয়েছিল এবং তিনি কি তা ভাঙতে পারবেন? বৃদ্ধা সুরাইয়াকে একটি কালো রঙের জাদুকরী মুদ্রা দিলেন। এই মুদ্রাটি মনোযোগ দিয়ে দেখো, এতে তোমার অভিশাপের রহস্য লুকিয়ে আছে। সুরাইয়া মুদ্রাটি দেখলেন এবং হঠাৎ তার সামনে আরেকটি দৃশ্য ভেসে উঠল। তিনি পরিলোকের সোনালী প্রাসাদে দাঁড়িয়েছিলেন। চারপাশে হাজারো সুন্দরী পরী ছিল এবং সবার মুখে খুশি। কিন্তু তখনই একটি অন্ধকার ছায়া প্রাসাদে প্রবেশ করল। ছায়া পরী, তিনি রাগে কাঁপছিলেন। রাজকুমারী সুরাইয়া, তুমি আমার শক্তিকে প্রত্যাখ্যান করেছিলে, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তুমি পৃথিবীতে একটি মোটা মানুষের রূপে জন্মাবে, যাতে তুমি তোমার সত্যিকারের শক্তির গুরুত্ব বুঝতে পারো। সুরাইয়া চমকে উঠলেন। সে ভাবতে লাগলেন, আমি এর শক্তি কেন প্রত্যাখ্যান করেছিলাম? তখনই দৃশ্য বদলে গেল। এখন তিনি নিজেকে দেখলেন পরীদের সভায় দাঁড়িয়ে। ছায়াপরী বলছিলেন, আমরা অন্ধকারের শক্তিকে আমাদের লোকে গ্রহণ করতে পারি না, আমাদের শুধু আলোর শক্তি চাই। ছায়াপরী চোখে রাগ ঝরছিল। যদি তুমি আমার শক্তি গ্রহণ করতে, তবে তুমি পরিলোকের সবচেয়ে শক্তিশালী মহারানী হতে। কিন্তু সুরাইয়া তা প্রত্যাখ্যান করেছিলেন এবং সেই কারণেই তাকে অভিশাপ দেয়া হয়েছিল। এখন তিনি বুঝলেন, এই অভিশাপ দেওয়া হয়েছিল যাতে তিনি বুঝতে পারেন যে সত্যিকারের শক্তি অন্ধকার এবং আলোর সমন্বয়ে, শুধু আলোতে নয়। সুরাইয়ার পথ এখন স্পষ্ট দেখা যাচ্ছিল। তাকে ছায়াপরীকে আবার খুঁজতে হবে এবং প্রমাণ করতে হবে যে তিনি তার শক্তি গ্রহণ করতে পারেন, কিন্তু তিনি তা নিজের মতো করে ব্যবহার করবেন, ছায়াপরীর কথা মতো নয়। কিন্তু ছায়াপরী কোথায় ছিলেন? বৃদ্ধা গম্ভীর স্বরে বললেন, ছায়াপরীকে ডাকতে হলে তোমাকে পরিলোকে ফিরতে হবে। সুরাইয়া জিজ্ঞাসা করলেন, কিন্তু আমি পরিলোকে কিভাবে যাব? বৃদ্ধা মুচকি হেসে বললেন, এখন সময় এসেছে সুরাইয়া, তুমি ইতিমধ্যে দুটি পরীক্ষায় পাস করেছ। এখন তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি অনুভব করো এবং দেখো তুমি কি করতে পারো। সুরাইয়া গভীর নিঃশ্বাস নিলেন। তিনি চোখ বন্ধ করলেন এবং ধীরে ধীরে তার শরীরের চারপাশে একটি হালকা আলো অনুভব করলেন। তারপর হঠাৎ তিনি অদৃশ্য হয়ে গেলেন। যখন তিনি চোখ খুললেন, তখন তিনি পরিলোকে ছিলেন। সুরাইয়া যেই পরিলোকের প্রাসাদে পৌঁছালেন, পরীরা তাকে দেখে হতবাক হয়ে গেল। রাজকুমারী সুরাইয়া ফিরে এসেছেন। কিন্তু তখনই অন্ধকার ছড়িয়ে পড়তে লাগল। ছায়াপরী সেখানে এলেন এবং হেসে বললেন, তাহলে তুমি ফিরে এসেছ? এখন বলো, তুমি কি আমার শক্তি গ্রহণ করেছ?
সুরাইয়া আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, হ্যাঁ, কিন্তু আমার শর্তে আছে। ছায়াপরী চমকে উঠলেন, তোমার তো সবসময় শুধু আলোর শক্তি চাই, এখন হঠাৎ তুমি অন্ধকারের শক্তিও গ্রহণ করতে প্রস্তুত? সুরাইয়া মাথা নাড়লেন, আমি শিখেছি যে সত্যিকারের শক্তি আলো ও অন্ধকারের সমন্বয়ে। শুধু আলো নয়, শুধু অন্ধকার নয়, দুইয়ের মিলেই আসল শক্তি। ছায়াপরী কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি মুচকি হাসলেন, এখন তুমি বুঝেছ। এবং হঠাৎ তার ছায়া ছড়িয়ে পড়ল। সুরাইয়ার শরীর থেকে একটি হালকা আলো বেরোতে লাগল। অভিশাপ ভেঙে গেছে। সুরাইয়া আবার তার আসল সুন্দর পরীর রূপে ফিরে এলেন। পরীরা আনন্দে নেচে উঠল, আমাদের মহারানী ফিরে এসেছেন। সুরাইয়া মৃদু হাসলেন। এখন তিনি উপলব্ধি করেছিলেন যে সত্যিকারের শক্তি শরীরের গড়ন, মোটা বা রোগা, তার মধ্যে নয়, বরং আত্মবিশ্বাস ও সমন্বয়ের মধ্যে নিহিত। লোকে তাকে অতীতে কিভাবে দেখত তা নিয়ে তিনি আর চিন্তিত ছিলেন না, কারণ এখন তিনি জানতেন তিনি কে এবং তার প্রকৃত পরিচয় কি। ছায়াপরী শেষবার বললেন, তুমি এখন একজন সত্যিকারে মহারানী হওয়ার যোগ্য হয়েছ। এখন তোমার দায়িত্ব পরিলোকের রক্ষা করা, আলো ও অন্ধকারের সমন্বয়ে বজায় রাখা। সুরাইয়া গর্বের সঙ্গে মাথা নাড়লেন। ঠিক তখনই আকাশে রঙিন জাদুকরী তারাগুলো ঝলমল করতে শুরু করল। পরিলোক তার প্রকৃত মহারানীকে ফিরে পেয়েছে। আসল শক্তি শুধু বাহ্যিক রূপে নয়, বরং আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনায়। জীবনে সমন্বয় থাকা খুব জরুরি, না খুব বেশি আলো, না খুব বেশি অন্ধকার। আত্মস্বীকৃতি সবচেয়ে বড় জাদু। যখন তুমি নিজেকে চিনতে পারো, তখন কোনো বাধাই তোমাকে আটকাতে পারে না। সুরাইয়া এখন পরিলোকের সবচেয়ে শক্তিশালী মহারানী হয়ে উঠেছিলেন এবং তিনি তার অভিশাপকে তার শক্তিতে পরিণত করেছিলেন। যখন সুরাইয়া পরিলোকের রাজসিংহাসন গ্রহণ করলেন, তখন সবকিছু আগের থেকে আরও ঝলমলে এবং সুন্দর লাগছিল। পরীরা আনন্দে উৎসবন করছিল। কিন্তু কয়েকদিন পরে পরিলোকে একটি নতুন সমস্যা দেখা দিল। পরীরা ধীরে ধীরে তাদের জাদুকরী শক্তি হারাতে শুরু করল। প্রথমে কেউ এটার প্রতি গুরুত্ব দিয়েনি, কিন্তু তারপর একদিন প্রধান রক্ষিকা পরী সুরাইয়ার সামনে এসে বললেন, মহারানী, আমাদের একটি বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। আমাদের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে। যদি এমন চলতে থাকে তবে পরিলোক ধ্বংস হয়ে যেতে পারে। সুরাইয়া হতবাক হয়ে গেলেন। এটা কিভাবে সম্ভব, তিনি ভাবলেন। তখনই ছায়াপরী আবার প্রকট হলেন। তুমি সমন্বয় বুঝেছ, কিন্তু সমন্বয় বজায় রাখা সহজ নয়।
পরিলোকে শুধু আলো বেড়ে গেছে, কিন্তু অন্ধকারের সমন্বয় রাখা হয়নি, তাই পরীরা দুর্বল হচ্ছে। এখন সুরাইয়াকে আরেকটি কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। সমন্বয় কিভাবে করা যায়? সুরাইয়া ভাবনায় পড়ে গেলেন। যদি আমি অন্ধকারকে আবার পরিলোকে আনার চেষ্টা করি, তবে কি তা ক্ষতি করবে না? ছায়াপরি বললেন, এটা নির্ভর করে তুমি অন্ধকারকে কিভাবে ব্যবহার করো। অন্ধকার শুধু নেতিবাচকতা নয়, এটি ছায়া, বিশ্রাম এবং ধৈর্যের প্রতীক। সুরাইয়া পরিলোকের চারপাশে তাকালেন। সব জায়গায় তীব্র আলো ছিল, কোনো জায়গা ছায়ায় ছিল না। তিনি ভাবলেন, এটা কি সম্ভব যে আমরা অন্ধকার ছাড়া জাদুকে সমন্বিত রাখতে পারি না? এখন সুরাইয়ার সমাধান মিলে গিয়েছিল। তিনি তার জাদু দিয়ে পরিলোকে রাত্রির সময় তৈরি করলেন। এখন পরিলোকে দিন এবং রাত দুটোরই সমন্বয় ছিল। আগে পরীরা সবসময় আলোতে থাকত এবং কখনো বিশ্রাম করত না, কিন্তু এখন রাতের সময় তারা বিশ্রাম করতে পারত এবং তাদের শক্তি ফিরে পেত। ধীরে ধীরে পরীরা জাদুকরী শক্তি ফিরে আসতে লাগল। একজন পরী জিজ্ঞাসা করল, এই অলৌকিক ঘটনা কিভাবে হল? সুরাইয়া মুচকি হেসে বললেন, আসল শক্তি শুধু আলোতে নয়, বরং অন্ধকার এবং আলোর সমন্বয়। যদি আমরা শুধু একটি দিক গ্রহণ করি, তবে আমাদের শক্তি শেষ হয়ে যাবে। ছায়াপরি সন্তুষ্টির সঙ্গে মাথা নাড়লেন। এখন তুমি সত্যিকারের মহারানী সুরাইয়া। তুমি শুধু তোমার অভিশাপ ভাঙনি, বরং পরিলোকে বাঁচিয়েছ। সুরাইয়া ছায়াপরীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। যদি তুমি আমাকে অভিশাপ না দিতে, তবে আমি এসব কখনো শিখতে পারতাম না। ছায়াপরি মুচকি হেসে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। তিনি এখন চিরকালের জন্য সুরাইয়ার হৃদয়ে স্থান করে নিয়েছিলেন, তার চিন্তাভাবনা এবং সিদ্ধান্তের অংশ হয়ে গিয়েছিলেন। মোটা রাজকুমারী থেকে মহান পরী মহারানী হওয়া পর্যন্ত। এখন সুরাইয়া শুধু একজন সুন্দরী পরী ছিলেন না, বরং একজন বুদ্ধিমান, শক্তিশালী এবং সমন্বিত মহারানী। যে রাজকুমারীকে একটি অভিশাপের কারণে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তিনি এখন পরিলোকের সবচেয়ে মহান মহারানী হয়ে উঠেছিলেন এবং পরীরা সবসময় তার বুদ্ধিমত্তা এবং সাহসের গল্প শুনত। সেই মহারানী যিনি সমন্বয় শক্তি চিনেছিলেন এবং পরিলোকে বাঁচিয়েছিলেন। তো এটি ছিল মোটা রাজকুমারীর জাদুকরী এবং প্রেরণাদায়ক গল্প। একজন রাজকুমারী যিনি তার দুর্বলতাকে শক্তিতে পরিণত করেছিলেন এবং তার পরিচয়কে নতুন রূপে খুঁজে পেয়েছিলেন। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সুরাইয়ার বাবা মা এবং রাজ্যের সেই মানুষদের কি হলো যারা তাকে সবসময় তিরস্কার করত? এর পরবর্তী অংশ জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।